যা আত্মালা ইকাতুল ইলাদ নবী আলে আলহি ওয়াসাল্লাম একদল ফেরেস্তা আল্লাহ নবীর কাছে আজমন করলেন আল্লাহ নবী তখন ঘুমায় নবীজি ঘরের মধ্যে ঘুমাইতেছে একদল ফেরেস্তা নবীর সামনে আসছে এখন আপনাদের প্রশ্ন হুজুর নবীজি ঘুমাইলে আমরা এই হাদিস জানলাম কেমনি নবী তো ঘুমাই রয়েছে তো ফেরেস্তা যে আসছে নবী এই কথা আমরা কেমনে জানাইলেন পুরো হাদিস শুনলে বুঝতে পারবেন নবী তো ঘুমাই রইছে তাও আবার যেন যেন কিন্তু আপনার বোগারি শরীফের বর্ণনা রসুল সাল্লা সাল্লাম ঘুমিয়ে আছে ফেরেস্তার আস এক ফেরেশতা বলতে ইন্নাহু না ইমুনি তো ঘুমায় আরেক ফেরেশতা কয় ইন্নাল আইনা না ইমাহাল কলবাই ওনার চোখ ঘুমায় অন্তর ঘুমায় না ওনার চোখ ঘুমায় তাহলে বুঝেইছে হাদিস কিভাবে জানছি আমরা ওনার তো অন্তর ঘুমায় না চোখ ঘুমায় এই জন্য যদি কেউ আজকে সকালে কোন একটা কিতাবের মধ্যে পড়ে নবীজি সাল্লা সাল্লাম ঘুম থেকে উঠছাই অজু নামাজ পড়ছে আমিও বলবো এটা পাবেন হাদিসে সই হাদিসের মধ্যে পাবেন যে নবী সাল্লা আলি সাল্লাম ঘুম থেকে উঠছে উইঠা অজু সারা নামাজ পড়ছে এটা সই হাদিসে পাবেন এখন কেউ এই সই হাদিসটা পাওয়ার পরে চিন্তা করলেন আজ কি ইমাম সাহেবের ধরবু দ্বারা তো শীতকাল প্রচন্ড শীতকাল মসজিদে আসছে আসার পর ইমাম সাহেবরা এসে বলতেছে হুজুর শীতকালে উজু তো না করলেও চলে তো হুজুরকে কেন আজকে হাদিসে পাইলাম নবীজি সাল্লা আলি সাল্লাম ঘুম থেকে উইঠা লাগবে না কিচ্ছু লাগবে না চুপচাপ থাকে না নবী সাল্ল আলি সাল্লাম ঘুম থেকে ওইটা অজু সারা নামাজ পড়ছে তাই শীতকালে একটু অজু না করলে কি হয় হুজুর কয় আপনি কি বললেন আমি তো শরীফ পড়াই বিশ বছর আপনি আমার হঠাৎ এই হাদিস বললেন পড়ান কিন্তু বুঝেন নাই হাদিস হাদিস বুঝেন নাই পরে হুজুর বললো বাবা আমি তো হাদিস বুঝছি তাই কি তা আমার ঘুম আর নবীজির ঘুম আপনার ঘুম আর নবীজির ঘুম এক না আমি আপনি যখন ঘুমাই আমাদের চোখ ঘুমায় অন্তর ঘুমায় নবী যখন ঘুমায় শুধু চোখ ঘুমায় অন্তর ঘুমায় না এই জন্য নবীর অজু আসে না নাই ঘুম থেকে উঠলে নবী বুঝতে পারে কিন্তু আমি আর আপনি যেহেতু ঘুমাইলে আমাদের চোখও ঘুমায় অন্তরও ঘুমায় তাই আমরা ওঠার পর জানি না অজু আসে না নাই তাই আমাদের অজু করতেই হবে আর নবী ঘুম থেকে উঠার পর বুঝতে পারে ওনার অজু আসে না নাই অজু না থাকলে ওনার কজুর প্রয়োজন হয় আর অজু থাকলে ওনার অজুর প্রয়োজন হয় না ওই মাশালা আমার আপনার জীবনে ফিট করলে হবে না চিন্তা করছেননি হুজুরে গিয়ে বুন্ধেছিল রসুল আকরাম সাল্লাল্লা সাল্লাম ঘুমিয়ে আছেন তো এক এক ফেরেস্তা উনি ঘুমায় আরেক ফেরেস্তা কয়ে না ওনার চোখ ঘুমায় অন্তর ঘুমায় না ফেরেস্তারা বললেন ইদ্রিবু লেখু মাসালা ইন্নালি সাহেবি কুমহা যা মাসালান ফদ্রিবু লেঘু মাসালা যেই নবী ঘুমায় তার একটা দৃষ্টান্ত আছে তার দৃষ্টান্ত তোমরা বর্ণনা দাও ফেরেস্তাদের মধ্যে একজন বললেন তিনি তো ঘুমায় আরেক ফেরেস্তা কয় তিনি ঘুমায় না তার চোখ ঘুমায় তার অন্তর ঘুমায় না এবার তারা দৃষ্টান্তটা বর্ণনা দিয়েছেন এই দৃষ্টান্তটা সবার মুখস্থ করা লাগবে আপনারা মুখস্থ করবেন আগামীকাল স্টলে বইসা গিবৎ শেখায়ত না কইরা এই দৃষ্টান্ত একজন আরেকজনে বলবেন পারবেন তো ইনশাল্লাহ দাওয়াত তাবলিগে যারা ঘাসতের আদব বলেন এই আপনি ঘাসতের আদব এটা বলবেন দেখেন নবী সাল্লাহ সাল্লাম কি বলে মাসালুহু কামাসালি রজুল আল্লাহ নবীর দৃষ্টান্ত হলো এমন এক ব্যক্তির মতো বানাদারা যে ব্যক্তি একটা ঘর বানিয়েছেন ওয়াজা লাফি ঘরের মধ্যে একটা দস্তরখান বিছিয়েছেন খানের মধ্যে সুস্বাদু রং বেরঙের খাবার ও বা ইয়ান একজন আহ্বানকারীকে বাহিরে পাঠাইছে যাও রাস্তাঘাটে যাদেরকে পাইবা তাদেরকে দাওয়াত দেওয়ার বলবা এই ঘরের মধ্যে যারা আসবে তারা সুস্বাদু খাবার খেতে পারবে সাবান আজ আদ্দা আইয়া দাদা আকালা মিনাল আকলাম একজন আইসা বলছে ভাই ওমুক ঘরে সুন্দর দস্তরখান আছে আপনারা আসেন যারা যারা খাবেন একদল তার কথা সত্য মনে করছে করার পর ঘরে গেছে সত্যি সত্যি দস্তরখানের সুস্বাদু খাবার খাইছে অমান্লামীয় জীবিদ দা আর একদল তার কথার সারাদায় নাই ওয়ালাম মিয়া ফুলিদ্দার ঘরের মধ্যেও ঢুকে নাই ওয়ালাম মিয়াদফুল ইদ্দার ঘরের মধ্যেও প্রবেশ করে নাই ওয়ালাম মিয়া কুল মৃণাল মাকদুবা দস্তরখানের খাবারও খায় নাই তাহলে যিনি ঘোষণা দিছে তার কথা বিশ্বাস করার ক্ষেত্রে দুই দল একদল বিশ্বাস করছে ঘরে গেছে দস্তর খানের খাবার খাইছে আরেক দল বিশ্বাস করে নাই ঘরেও যায় নাই দস্তর খানের খাবারও খায় নাই এই কথা ফেরেস্তা দল আরেক দলের সাথে বলা বলি করে আমার নবী ঘুমায় আছে তবে নবীর চোখ ঘুমাইতেছে অন্তর দ্বারা সব উবুল করতেছে করতেস এই কথা বলার পর ফেরেস্তারা বললেন এটার ব্যাখ্যা দিয়ে দাও এই যে কথাটা বললাম এটার ব্যাখ্যা দাও এবার ফেরেস তারা ব্যাখ্যা দিতে লাগলেন ফাদ্দার আল জান্না ঘরের দৃষ্টান্ত হলো আল্লাহর জান্না দস্তরখানের দৃষ্টান্ত হলো সুস্বাদু খাবার জান্নাত যিনি বানিয়েছেন তিনি হলেন আল্লাহ আল্লাহ জান্নাত বানাইলেন দস্তরখান বিছাইলেন একজন আহ্বানকারী পাঠাইলেন এই আহ্বানকারী অন্য কেউ নয় এই আহ্বানকারী হলেন যিনি ঘুমিয়ে আছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহলে মোহাম্মদ সাল্লু আলাইহি ওয়াসাল্লাম আমাকে আপনাকে ডাকতেছে ওই ঘরের দিকে ওই দস্তর খানের দিকে নবীর কথা মানার ক্ষেত্রে আমাদের মধ্যে দুই দল এক দল কথা বিশ্বাস করে ঘরের মধ্যে যায় আর মানি যারা নবীর কথা মানবে তারা আল্লাহর জান্নাতের মেহমান তাহলে তারা জান্নাতের মেহমান হবে শেষে কি বলে দেখেন ফমান আত আহম্মদ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম যারা আল্লাহ নবীর কথা মেনে নেয় তারা আল্লাহর অনুসারী হয়ে যায় অমান আর সাব সাবমাতান সল্লল্লাহ আলে হিল্লাহ যারা নবীর কথা না মানে তারা আল্লাহ নাফরমান বান্দা হয়ে যায় তাহলে দুইটা একটা নবীরে মানা আর একটা নাফরমানি করা বলেন আমরা কোনটা মানব না নাফরমানি করবো মানব কারোয় সুরে হাসরে ওয়াদা করছি নবী যা বলবে তা গ্রহণ করব বুঝে গেছে করানে না ওয়াদা করছি যে আল্লা বলছে নবীরে যা দিয়েছি তা গ্রহণ করবা আমি গুরুত্বপূর্ণ একটা কথা বলার জন্য শুনিয়ে এগুলা বুঝাইতেছি যে আল্লাহ বলছে আমি যা দিয়েছি নবীরে তা গ্রহণ করো আর আমরাও নবীর থেকে জানলাম হ্যাঁ নবী আপনি আমাদেরকে যা দিবেন আমরা উঙ্গী করে গ্রহণ করব ঠিক সাহাবা উবাদা ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনকি বলেন দেখেন নাসাঈ শরীফ হাদিস নাম্বার 4149 নাম্বার হাদিস তিনি বলেন বাইআ আল নবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা সামঈ ওয়াত ত্বাআ আমরা নবীর হাতে হাত রেখে বায়াত হলাম আলা সামঈ নবীর কথা শুনব ওয়াত ত্বাআ নবীর কথা মানব বলেন নবীর কথা নবীর কথা কেন সুরে হাসরে ওয়াদা করছি নবী যা বলবে তা গ্রহণ করব এখন ওবাদা ইবনে সামেদ বলেন আমরা নবীর কাছে বায়াত হলাম নবীর কথা শুনবো নবীর কথা মানবো কোন ক্ষেত্রে দেখেন কি বলে ফিল আমার অনুকূলে হলেও নবীর কথা মানবো আমার প্রতিকূলে হলেও নবীর কথা মানবো মানে আমার পক্ষে গেলেও মানবো আমার বিপক্ষে গেলেও মানবো কারণ কথাটা আমার নবীর

আর কি ওয়াদনা বিল হক কি হাইসুলা ফুফিল্লা কিলা মাতাল এম হক কথা বলতে কখনো আমরা কাউকে ভয় করবো না এই মর্মে নবীর কাছে আমরা বায়াত হলাম তাহলে নবীর কাছে আমরা বায়াৎ থলাম নবী যা বলবে তা শুনবো এবং মানব কেন সুরায় হাসোরে আমরা ওয়াদা করলাম আল্লাহ বলছেন আমার নবীকে যা দিলাম তোমরা তা গ্রহণ করো এখন নবী আমাদের কি কি নিষেধ করছে আর কি আদেশ করছে দেখেন তো একটু নাসাই শরীফ হাদিস নাম্বার চার হাজার একশো একষট্টি নাম্বার হাদিস কলা রসুল্লাহ সাল্লাহ আলহি ওসাল্লাম আল্লাহ নবী বলেন ভাই আল্লাহ আল্লাহ তু শ্রীকুবিল্লাহ হিসাই আ আমার কাছে তোমরা বায়াত খাও তোমরা আল্লাহর সাথে শিরিক করবে না তাহলে ওই যে আবার কোরআনে বলছে নবী যা বলবে তা মানবো নবী বলছে শিরিক করা যাবে না তাহলে শিরিক করা শিরিক করা সেজদা কাকে দিতে হয় যদি মাজারে সেজদা দেওয়া হয় শিরিক আর শিরিক বলেন মাজারে সেদ্ধা দিলে সেদ্ধা দিতে হয় কাকে আল্লাহকে আল্লাহ বলছে শিরিক করো না নবী বলছে শিরিক করো না তো নবীর কথা কেন মানবো আল্লাহ বলছে নবী যা দেয় এটা গ্রহণ করো তাহলে এক নাম্বার শিরিক করো না এই মনে বায়াত হোক তা আমরা বায়াত হলাম ওলা তশ্রিকু তোমরা চুরি করবে না বায়াত হও ওলা তিনু তোমরা বেবিচার করবে না জিনা করবে না বায়াত হও জিনা কারে কয় মানে আমাদের মাথায় একটা হিসাব যে জিনা মনে হয় ওইটা

এই নারীর সাথে সরাসরি কথা বলাও হারাম সরাসরি কথা বলা মোবাইলে এটা আসতে হইলো বলো যে নারীর সাথে সরাসরি দেখা দেওয়া হারাম এই নারীর সাথে সরাসরি কথা বলা মোবাইলে হ্যাঁ জোরে বলেন মোবাইলে তাহলে জিনাল লিসানাল আল মান্তিক মুখের জিনা হলো কথা বলা ওয়াজিনাল আইনি আন চোখের জিনা হলো দেখা চোখের জিনা দেখা

তাহলে জিনা এগুলাও জিনা হেঁটে হেঁটে কোনো নারীর দিকে যাওয়া পায়ের জিনা কোনো নারীর শরীর স্পর্শ করতে যাওয়া হাতের জিনা চ্যাটিং করা কোনো নারীর সাথে মোবাইলে এটাও হাতের জিনা অবৈধভাবে কোনো নারীর সাথে চ্যাটিং করা অপ্রয়োজনীয় এটা হাতের জিনা জিনা হাতের জিনা হা হাতের জিনা এই জিনার এই জিনার মধ্যে লিপ্ত হওয়া যাবে না এটা রসুল সাল্লাহ সালাম সব আদাবদ্ধ ওয়ালা তাকতুলু আউলা দাকুম তোমরা তোমাদের সন্তান হত্যা করবে না ওলা তা তু না আমি মুফতা আন কম নিজেরা বানিয়ে মিথ্যা কথা বলবে না আপনারা অনেক কিছু বানিয়ে বলে ফেলেন ইমাম সাহেবের নামে বলে ফেলেন মসজেনের নামে বলে ফেলেন এলাকার একটা ভালো মানুষের নামে একটা খারাপ কথা রটায়া দিলেন এটা করা যাবে না নুবীজি বলছেন ওলা তা সুনি ফিমা নে কাজে তোমরা আমার নাফত মানে করবানা তাহলে রসুল সাল্লাহ সাল্লামকে আল্লাহ যা দিয়েছেন এটা গ্রহণ করা যা থেকে নিষেধ করেছেন এটা থেকে বিরত থাকা এখন বলেন তো রসুল সাল্লা সাল্লাম আমাদেরকে কয়টা জিনিস দিয়ে গেছে দুইটা প্রথমে বলছে সব নবীরা তার উন্মতকে দুইটা বিষয় বলে ভালো গুলুকেরা জানায় দেয় খারাপ জিনিসগুলা থেকে সতর্ক করে এখন এই ভালো আর খারাপগুলো আমরা কই বলেন যেই জিনিসের মধ্যে পামু এই জিনিসের নাম বলেন কোরআন সুন্নাহ বলেন কোরআন সুন্নাহ এখন বলেন তো নবীর যা কথা মানবো আমরা আর যার থেকে বিরোধ থাকবো এটা কয় জায়গায় পাবো এক নাম্বার দুই নাম্বার শুনলাম মনে থাকবে তো হ্যাঁ ফল আর সুলু ল হেল্লা হিসাল্লাম সহিহুদ একটা কিতাবের নাম আদিস নাম্বার চল্লিশ নবীজি বলেন তারক তুফি কুম্মা ইনি একটা সুনতুম বিহী ফালাম তাদিল্লুহু আবাদা আমি তোমাদের কাছে দুটি জিনিস রেখে গেলাম এই দুটি জিনিস যদি তোমরা আঁকড়ে ধরো কখনো তোমরা পথভ্রষ্ট হবে না এক নাম্বার কিতাব আর লহ আল্লাহর পড়া দুই নাম্বার সুন্ন তা রসুল ই রসুল সাল্লাত লহ আলাই সিও সাল্লাম সুন্নত বলেন এক নম্বর আল্লাহ দুই নাম্বার রসুলের শূন্যত এখন এইটিগুলো আমি কেন বলতেছি হ্যাঁ বলার কারণ কি বলার কারণটা হলো ইবনে মাজার বারো নাম্বার হাদিস বলেন কিতাবটার নাম ইবনে মাজা কোন কিতাব হাদিস নাম্বার বারো নবীজি সাল্লাল্লা সাল্লাম বলেন ইয়োশিকর রজনমত্তা কেন আলা আর কাতি এমন একটা জামানা আসবে যে জামানায় মানুষ সিংহাসনের মধ্যে ভাব নিয়ে বসবে সিংহাসনের ভাব নিয়ে বসা থাকবে ইউ হাদ্দাসু বি হাদিস আমার হাদিস তার সামনে পেশ করা হবে হাদিস পেশ করার পর ওই লোক বলবে বাইনানা ওয়া বাইনাকুম কিতাবুল্লাহ আমাদের মাঝে আল্লাহর কোরআন থাকতে হাদিসের কি প্রয়োজন কোরআন থাকতে হাদিসের এইটা বলার জন্য আমি তুলা কথা বলছি নবীজিকে যা নবীজি আমাদেরকে যা দিবে আমরা গ্রহণ করবো ওয়াদা করছি এমন হাদিস কে দিছে আরে হাদিস কে দিছে নবীজি আমাদেরকে হাদিসগুলো কে দিয়েছেন নবীজি তো এই পণ্ডিতের সামনে হাদিস পেশ করলে বলে আমাদের মাঝে কোরআন আছে কোরআন থাকতে হাদিসের কি প্রয়োজন আর আমার নবী যখন নাকি বর্তমান জামানায় কেউ বলে কোরআন থাকতে হাদিসের কি প্রয়োজন এই কথা বলার সাথে সাথে আমি আরিফ বিন হাবিবের ইমান আরও বেড়ে যায় আমার নবীর কথার সত্যতার প্রতি কারণ নবী পনেরো শত বছর আগে বলছে তোমার মতো মূর্খের যে আবীব আর তুমি বল বা থাকতে হাদিসের কি প্রয়োজন তুমি যে এরকম আজবান দুনিয়াতে এটা নবী পনেরো শোদ বছর আগে জানাই দিয়েছে। তাই নবীর কথার প্রতি বলেন এমন একটা জামানা আসবে যে জামানায় এইভাবে মানুষ বসা থাকবে তার সামনে হাদিস পেশ করা হলে সে বলবে কোরান থাকতে আবার হাদিসের কি প্রয়োজন এই কথা বলবে আর কি যুক্তি দিবে ভাবা অজাদ না ফি হিবিন হাওর বিন হাবরব না কোরানে যেটা হারাম এটাই তো হারাম ও বা ওয়াজাদ না ফিল ইন হালাল ইন ইস্তাখ্লাল না কোরানের হালালকে হারাম হালাল মানলাম আচ্ছা বলেন তো আমরা মুসলমানরা কোরানের হারামকে হারাম মানিকিনা কোরানের হালালকে হালাল মানি কিনা তো এই লোকের যুক্তি নিয়ে আপনারে বুঝাবে কোরানের হারামকে হারাম মানি কোরানের হালালকে হালাল মানি হাদিসের কি প্রয়োজন এই যুক্তি আপনাকে দিবে তখন আপনি পাল্টা প্রশ্ন করবেন ভাই কোরানের মধ্যে আছে রুকু করো কোরানের মধ্যে আছে সেজদা করো ইয়া আদু হাল্লা দীনা হে ইমানদারবন তোমরা রুকু করো অস্যুদু সেজ্দা করো কোরানের মধ্যে নাই চার রাকাত জোহর করো ফজর দুই রাকাত সরজ এটা কোরানে নেই আসর চার রাখার ফরজ এটা কোরআনে নাই মাগরীব তিন ডাকাত ফরজ এটা কোরআনে নাই এসা চার রাখার ফরজ এটা কোরআনে নাই কোরআনে আছে নামাজ পড়ো কোরআনে আছে রুকু করো কোরআনে আছে সেজদা করো হাদিসের মধ্যে আছে নামাজ এইভাবে পড়ো হাদিসের মধ্যে আছে ফজর এইভাবে পড়ো অতএব শুধু কোরআন আর শুধু হাদিস একটা বাদ দিয়ে আর মানার নাম মুনাফিক মার কাই মান্দার তাহলে কোরআন হাদিস একটা বাদ দিয়ে আরেকটা না উভয়টা মাশাআল্লাহ তুই বুঝে আসছিস কোরআনে আছে রুকু করো কিন্তু কিভাবে করবেন এটা কোরান নাই কোরআন আছে সেজদা করো কিভাবে সেজদা করবেন এটা কোরান নাই এটা হাদিস আছে তাহলে কোরান হাদিস উভয়টা এটা হবে সুরে নিশা আছে মা নারীদের মধ্য থেকে যাদেরকে পছন্দ হয় তাদেরকে বিয়ে করো এটা কোরান আছে সুরে নুরের মধ্যে আছে ওয়ান কেহো আয় আমা তোমাদের মধ্যে যারা বিবাহের করতে পারে না যারা এখনো বিবাহ করে নাই যাদের বিয়ে হয় নাই নারী পুরুষ তাদের বিয়ে করায় দাও সুরাই নিসায় আছে বিয়ে করো সুরাই নুরে আছে বিয়ে করাও কিভাবে বিয়ে করাইবা এটা কোন কোথাও লেখা এই যে দুইজন বসবে বসার পরে একজনে ইজাব বলবে আরেকজন কবুল বলবে এত টাকা দেন মোহরের বাবদ তোমাকে প্রস্তাব করলাম তুমি রাজি থাকলে কবুল বলো এটা কোরআনে কোথাও লেখা নাই কোরানে আছে বিয়ে করো কোরআন আছে বিয়ে করাও হাদিসে আছে কিভাবে বিয়ে করাও তাহলে কোরআন হাদিস না কোরআন হাদিস দুইটা এই তো বুঝে আসছে আপনাদের তাহলে একটা বাদ দিয়ে আরেকটা তো নবীজি পনেরো শত বছর আগে বলছে একটা দলের আবির্ভাব ঘটবে তারা বলবে শুধু কোরআন মানলেই চলবে হাদিস মানার কোন দরকার নাই রসুল একরম সাল্লি সাল্লামের এই ব্যাপারে আল্লাহ কোরআনে বলছে নবী যা দিয়েছে এটা গ্রহণ করো বলেন আমাদের নবী আমাদেরকে শুধু কোরআন দিছে না কোরআন শুন দুইটা দিছে মাশাল তুই বুঝে আসছে সবার তো এই জিনিস দুইটাই আমরা গ্রহণ করব এটা রসুল সাল্লি সাল্লাম আমাদেরকে দিয়েছেন আর আমরা কোরআনে ওয়াদা করছি আল্লাহ এতে বলተছে আল্লাহ যিনায়াম কুদুনা আহদাল্লাহি বিবাদি মিসাফি যারা আল্লাহর সাথে কৃত ওয়াদা ভঙ্গ করে আল্লাহ আমরা ওয়াদা করছি আপনার নবী যা দিবে তা গ্রহণ করব এই ওয়াদা আমরা ভঙ্গকারী হব না আর ওয়াদা ভঙ্গকারী হলে আমরা ফাসিক হয়ে যাব নাউজুবিল্লাহ কি কথা মনে থাকবে এবার পরের অংশে যাই আলযীনা yanquduna আল্লাহ mim ba'di সাফি পরের অংশটা শুরু করলে কেউ উঠেন না আল্লাহর রাস্তায় উঠবেন না কারণ পরের অংশটা এমন একটা বিষয় এটা শুনলে অনেকে উইঠা না কিন্তু হ্যাঁ ওয়া ইকতাউনা আমার আমারা আল্লাহু বিহি আইয়ু সালাত আল্লাহ যা জোরা লাগাইতে আদেশ করে তারা তা ছিন্ন করে ফাসেকদের দ্বিতীয় পরিচয় দিচ্ছে আল্লাহ আল্লাহ যা জোরা লাগাইতে বলে তারা সেটা ছিন্ন করে আল্লাহ জোড়া লাগাইতে বলে আত্মীয়তার সম্পর্ক এটা তার ছিন্ন করে কিসের সম্পর্ক কিসের রক্তের সম্পর্ক আত্মীয়তার সম্পর্ক বলেন রক্তের সম্পর্ক আত্মীয়তার সম্পর্ক সই বুহারি হাদিস নাম্বার পাঁচ হাজার নয়শো তিরাশি নাম্বার হাদিস এক ব্যক্তি রসুল আকরাম সাল্লা আলি সাল্লামের কাছে আসছে আসে বলে আকবির নিবি আমাল ইমিদ খিলুনিল জাদনা ইয়া রসুল আল্লাহ এমন কিছু আমল আমাকে বলেন যে আমলটা করলে আমি আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাব এই প্রশ্ন করার পর সাহাবারা বললেন ফকাল মালাহ মালা সাহাবারা বললেন এই লোকটার কি হইল এই লোকটার কি হইল কি প্রশ্ন করে এমন আমল বলেন যে আমল করলেই জান্নাতে যাব লোকটার কি হলো নবীজি বলে আরে থামো অরবুল মালা লোকটার প্রয়োজনীয়তা আছে তাই জিজ্ঞাসা করছে নবী বললেন চার আমল করবা মরলেই জান্নাতি হবা কয় আমল এক তাবুদুল্লাহ মুক্ত আবাদত করবা কি মুক্ত আবাদত শিরিক ওলামাই হজরতদের কাছে আবদার করব মানুষের পায়ে ধরে ধরে বুঝান ভাই শিরিক করেন না আমাদের হাজারো দা নামাজ পরে পাশত্ব কিন্তু সে যে শিরিক করে সে জানেও না বিভিন্ন দিন আসলে বিভিন্ন মাস আসলে বিশেষ করে রজব মাস আসলে কোন মাস আরে কোন মাস সামনে তো পদ্মা না তো পদ্মার এই পাশে কিছুটা গ্রান আছে আর ওই পাশে তো মাসাল্লাহ কঠিন গ্রান গেরানবাণী গন্ধ বেদাতের গন্ধ বেদাদের তো গেরান হয় না গন্ধ কি হয় গন্ধ তো দেখেন এক নম্বর তা আবদুল্লাহ আল্লাহ রবাদ করবা শিরিক করা যাবে না দুই নাম্বার ও কি সালা সালাদ কায়েম করবা তিন নাম্বার ও তো তি জাকা জাকা তাদায় করবা চার নাম্বার ও তা শিলুর রহিম আত্মীয়তার সম্পর্ক জোড়া লাগাই রক্তের সম্পর্ক জোড়া লাগাইবা মারা যাইবা আল্লাহ তোমাকে জান্নাতের মেহমান বানায় দিবেন তাহলে চার নাম্বার রক্তের সম্পর্ক চার নাম্বার আত্মীয়তার সম্পর্ক এটা আল্লাহ আদেশ করছে জোড়া লাগাইতে এটা ছিন্ন করার আদেশ করে নাই সহি বুহারি হাদিস নাম্বার পাঁচ হাজার নয়শো চুরাশি নাম্বার হাদিস এই হাদিসের মধ্যে আসছে কালা রসুল্লাহি সাল্লাহ আলহি ওসাল্লাম লায়াদ ফুলুল জান্নাত তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে না রক্তের সম্পর্ক ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে না ডাকা দশতলা বাড়ি করছে তার বোন ঈদের দিন মানুষের কাছে গোস্তের জন্য বসে থাকতে হয় তার আপন বোন অন্যের কাছে খাদ্যের জন্য বসে থাকতে হয় ডাকা বাড়ি আছে পাঁচতলা ছয়তলা মায়ের বোন অন্যের ধরে দরে দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে হাত পাততে হয় আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে সম্পর্ক জুড়া লাগাও রক্তের সম্পর্ক জোড়া লাগাও এটা চিহ্ন করে যারা তার কাছে সহি বুখারী হাদিস নাম্বার 5985 নাম্বার হাদিস قال الرسول الله صلى الله عليه وسلم আল্লাহ নবী বলেন মান সাররাহু যেই ব্যক্তি এটা পছন্দ করে আইউব সতালাহু ফিসকি কেউ ন ব্যক্তি যদি চায় তার রিজিকের মধ্যে বরকত হোক রিজিকের বরকত সবাই চায় দুই ফি ইসরিহি বা আসরিহি কেউ যদি চায় তার হায়াতে বরকত বলেন কয় জিনিসে বরকত রিজিকে হায়াতে বলেন রিজিকে যদি এই দুই জিনিসে কেউ বরকত চায় রবি বলেন ফলিয়াসিল রহিমা সে যেন রক্তের সম্পর্ক জোড়া লাগায় আল্লাহ তার রিজিকে এবং হায়াতে বরকত দান করবে বলেন রিজিক আর হায়াতে বরকত দানের কয় উপায় মানে না উপায় একটা রিজিক আর হায়াতে বরকত হবে একটা আমল করলে রিজিক আর হায়াতে ভরপুর বেশি বরকত হবে একটা আমল করলে সেটা হলো রক্তের সম্পর্ক জোড়া লাগাইলে রক্তের সম্পর্ক জোড়া লাগাইলে বরকত হবে হায়াতে বরকত হবে এটা আজীব হাদিস শোনেন সৈবুখারি হাদিস নাম্বার পাঁচ হাজার নশো সাতাশি নাম্বার হাদিস খালক আল্লাহ সৃষ্টি বানাইলেন আসমান জমিন বানাইলেন বানানোর পর হাত্তাঈদা ফারুকাল খালকি আল্লাহ যখন সৃষ্টি থেকে অবসর হলেন দেখেন কি ক মাতি রহিম রক্তের সম্পর্কটা আল্লাহর সামনে দাঁড়ায় গেছে আর আমি আপনারা কিন্তু সম্পর্ক না এটা কেম দাঁড়াইছে আল্লাহ জানি দাঁড়াইছে দাঁড়ালুর পর আল্লাহকে বললেন আল্লাহ হাজামা ক বলে আ ইজি বিকা বিনাল ফতি আহ আল্লাহ রক্তের সম্পর্ক যারা ছিন্ন করে তাদের থেকে পানা চাওয়ার আপনি তো শ্রেষ্ঠ জায়গা তাই আমি আপনার সামনে দাঁড়াইলাম আল্লাহ বললেন আমার তার দৈনান আসিলাম আন চলাক তুমি কি সন্তুষ্ট না যারা তোমাকে রক্ষা করবে আমি ওয়াদা করলাম আমি আল্লাহ তাদেরকে রক্ষা করার ওয়াদা করলাম রক্তের সম্পর্ককে আল্লাহ বললেন ভাই ভাইকে যদি সম্পর্ক রক্ষা করে ভাই বোনের সম্পর্ক যদি রক্ষা হয় রক্ত আর আত্মীয়তার বন্ধন যদি রক্ষা হয় আমি আল্লাহ ওই ব্যক্তিকে রক্ষা করব এরপর একটা কি কইছে ওয়া আক্তু আমান কতআক তোমাকে যারা ছিন্ন করবে আমি আল্লাহ তাকে ছিন্ন করব আত্মীয়তার সম্পর্ক যে ছিন্ন করবে আমি তাকে ছিন্ন করব। আল্লাহ আমাদের সকলকে আত্মীয়তার সম্পর্ক জোড়া লাগানোর তৌফিক দান করে অনেকে প্রশ্ন করে হুজুর আমার আত্মীয় যদি আমার সাথে খারাপ ব্যবহার করে আমি কি করব করে না জবাব আসতেছে আগে শোনেন সই হাদিস নাম্বার পাঁচ হাজার নয়শো নব্বই নাম্বার হাদিস আল্লাহ রসুল আলহিসাল্লাম আল্লাহ নবী বলেন আবুল্লী বালা আলিহা নবীজি বলেন আত্মীয়তার সম্পর্কে আর একটা রস আছে আত্মীয়তার সম্পর্কের যে রস এই রসের মাধ্যমে এই আত্মীয়তার সম্পর্ককে আমি প্রাণবন্ত করে রাখি সজীব করে রাখি রক্তের সম্পর্ককে আমি সজীব করে রাখি প্রাণবন্ত করে রাখি সব সময়। এবার প্রশ্নের উত্তর নেন যারা বলেন হুজুর আমার বোন তো আমার সাথে কথা বলে না আমার ভাই আমার সাথে কথা বলে না আসিনি অভিযোগ হ্যাঁ এখন তাদের অভিযোগের জবাব জবাব নবীজি দিয়ে দিছে আমি কি দিম সেই বুগারি হাদিস নাম্বার পাঁচ হাজার নয়শো একানব্বই নাম্বার হাদিস কলা রসুল্লাহ সাল্লাহ আলহি আল্লাহ নবী বলেন লাইসাল ওয়াসিলু বিল মুকাফি কয় শুধুমাত্র আমি আমার ভাইয়ের সাথে সম্পর্ক জোড়া লাগাইলাম এটা আমি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করি না এটা তো আত্মীয়তার সম্পর্ক রক্ষা হচ্ছেই নবীজি বলেন প্রকৃত আত্মীয়তার সম্পর্ক রক্ষাকারী ওই ব্যক্তি ওয়ালাকিনিল ওয়াসিলু লযি ইতা কুতিযাহুতি আতিরাহিবুহু ওয়া সলাহা নবী বলেন প্রকৃত আত্মীয়তার আত্মীয়তার সম্পর্ক রক্ষাকারী ওই ব্যক্তি যখন ছিন্ন করে ওই ব্যক্তি আগে বেড়ে সেটাকে রক্ষা করে আপনার বোন আপনার সাথে কথা বলে না বাস না বলুক আপনি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করেন আমি আপনাদেরকে একটা বাংলা বলে যাই আপনি দেখবেন আপনার ভাইয়েরা বোনেরা আপনারা ঠকাইতেছে আপনি বুঝতেছেন যে এরপরেও আপনি আপনার তাদের সাথে সুন্দর সম্পর্ক রাখতেছেন কেন যে নবী বলছে আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখতে আপনি দেখবেন দুই চার পাঁচ দশ মাস পরে আপনি খোঁজ নিয়ে দেখবেন তাদের সবার চাইতে আপনি ভালো আছেন দেখেন যদিও আপনি বাহ্যিকভাবে দেখতে একটু হেরে যাচ্ছেন বাহ্যিকভাবে আপনি একটু ফেল হয়ে যাইতেছেন তাদের চেয়ে দেখা যাচ্ছে যে আল্লাহ আপনাকে ভালো রাখবে এ কথা মনে রেখেন তাহলে আত্মীয়তার সম্পর্ক এটাকে বলা হয় বকৃত যে কেউ যদি ছিন্ন করে তার সাথে রং সম্পর্ক রক্ষা করা আর আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা মানে ফাঁসে খাওয়া আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা মানে জাহান নামে যাওয়া আল্লাহ হেফাজত করেন মুসলিম শরীফের হাদিস জান্নাতের ফেরদাউসের উপরে হলো আরশ সুবাহান আল্লাহ হাদিসে আসছে আল ফেরদাউস আলা জান্নাত জান্নাতুল ফেরদাউস হলো জান্নাতের সবচেয়ে উঁচু জায়গাটা এই হাদিসের মধ্যে নবী বলেন রমিন ফাউকিহা আল আশ জান্নাতুল ফেরদাউসের উপরে হলো আরস এবার মুসলিম শরীফের হাদিস শোনেন আর রহিম আল্লাহ বিল আর্স রক্তের সম্পর্কটা এই এখনো আরসের সাথে ঝুলে রয়েছে এভাবে এইভাবে ঝুলে ঝুলে রক্তের সম্পর্ক আর আত্মীয়তার সম্পর্ক বলতে থাকে আমাকে যারা রক্ষা করে আল্লাহ যেন তাদেরকে রক্ষা করে অমান কত আনি কত আহুল্লাহ রক্তের সম্পর্ক ঝুলে ঝুলে বলে আমাকে যারা ছিন্ন করে আল্লাহ যেন তাদেরকে ছিন্ন করে দেয় নাও রক্তের সম্পর্ক আরো সাথে ঝুলে ঝুলে বলে আমাকে যারা রক্ষা করে আল্লাহ যেন তাদেরকে রক্ষা করে আমাকে যারা ছিন্ন করে আল্লাহ যেন তাদেরকে ছিন্ন করে আল্লাহ আমাদের সকলকে রক্তের সম্পর্ক রক্ষা করার তৌফিক দান করে আবু দাউদ শরীফ হাদিস নাম্বার চার হাজার নয়শো দুই নাম্বার হাদিস নবীজি সাল্লা সাল্লাম বলেন মামিন اجদারু اي يعجل الله لصاحبه العقوبه في الدنيا وابا يدخل له في الاخره مست البغي وقطع الرحم رسول الله صلى الله عليه বলেন কোন অপরাধ এত ভয়ঙ্কর না রক্তের সম্পর্ক ছিন্ন করা এত ভয়ঙ্কর অপরাধ কয় আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারীকে আল্লাহ দুনিয়াতে তো শাস্তি দিবেই আখিরাতেও তার জন্য কি ভয়ঙ্কর শাস্তি আল্লা প্রস্তুত করে রাখছে অন্য কোনো অপরাধের জন্য এত ভয়ঙ্কর শাস্তি রাখছে কিনা নবী বলে আমার জানা নাই এই এই অপরাধের জন্য আল্লাহ যেই পরিমাণ শাস্তি আল্লাহ প্রস্তুত করে রাখছে তাহলে আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারীকে দুনিয়াতেও শাস্তি দিবে আখেরাতেও শাস্তি দিবে আবু দাউদ শরীফের হাদিস সই বুহারি হাদিস নাম্বার ছয় হাজার একশো নাম্বার হাদিস বলেন আল্লাহরে বিশ্বাস করি কারা কারা হাত উঠায় রাখেন বিশ্বাস করি সবাই তাহলে হাত উঠায় হাদিসটা শোনেন আলা রসুল আল্লাহ সিল্লাহ আলিসাল্লাম মানকানে আল্লাহ মিল আফিল রসুল সল্লাহ সাল্লাম বলে যে আল্লাহ বিশ্বাস করে করিত এবং আখেৰাত বিশ্বাস করে করি সাল্লাছিল রহিমা সে যেন আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে হাত উঠাই রাখেন আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা মানি আল্লাহে বিশ্বাস করা আত্মীয়তার সম্পর্ক রক্ষা কৰা মানি আখেৰাত বিশ্বাস করা তাহলে আমরা আল্লাহ মানি আখেরাত মানি তাহলে রক্তের সম্পর্ক ছিন্ন হয়ে থাকলে তার সাথে রক্তের সম্পর্ক জোড়া আল্লাহ তৌফিক দান করে ভাই কথা বলে না আপনি আগায় কথা বলবেন বোন কথা বলে না আপনি আগায় কথা বলবেন আপন ভাই ভাইকে চল্লিশ বছর একজন আরেকজনের চেহারা দিয়ে তাকান কত বড় ভয়ঙ্কর কথা বাবা চাচার সাথে কথা বলে না দেখা ভাতিজাও যাও চাচারে সালাম দেয় না আরে এটা কেমন কথা আপনার বাবা আর চাচার মধ্যে একটু দ্বন্দ্ব হয়েছে এটা ভাই ভাইয়ের অভিমানের ব্যাপার আপনি ভাতিজা চাচারে দেখলে সালাম না দিয়ে আরেক রাস্তায় কিভাবে যান এটা কেন এটা যেন না হয় ইবনে মাজা বত্রিশে একান্ন নম্বর হাদিস রসুল আকরাম সাল্লা সাল্লাম বলেন নিরাপদে কারা কারা জান্নাতে যাইতে চাও নিরাপদে সবাই জান্নাতে যাইতে চাই রসুল আকরাম সাল্লা আলি সাল্লাম বলেন নিরাপদে যদি জান্নাতে চাইতে চাও কয়েকটা আমল করবা ইয়া ইয়াহান নাস আফসুসালাম হে মানুষ তোমরা সালাম দাও ও আম তোমরা খাবার খাওয়াও ও সিলুল আর হাম রক্তের সম্পর্ক রক্ষা করো ও সল্লু বিল্লাইনিওয়ার না রাতের বেলা মানুষ যখন ঘুমায় তখন তাহাজুদের নামাজ পড়ো তাদের খুলুল জান্নাত সালাম মরো আর নিরাপদে জান্নাতে প্রবেশ করো সালাম দাও দুই নাম্বার খাবার খাওয়াও তিন নাম্বার আত্মীয়তার সম্পর্ক রক্ষা করো চার নাম্বার রাতের বেলা তাহাজুদের সালাফ পড়ো নিরাপদে জান্নাতে প্রবেশ করো কথা কি বুঝে আসছে সবার তাহলে ফাসেক কারা আল্লা জিনায়ন কুদুন আহদাল্লাহ যারা আল্লাহর সাথে কৃত অঙ্গীকার ওয়াদাকে যারা ভঙ্গ করে আর আল্লাহর ওয়াদা কি কি এই ব্যাপারে আমরা নবীজির বিস্তর অনেকগুলো আলোচনা করলাম এরপরে আমার আল্লাহ বিহি আই ইউসলা আল্লাহ যা জুরা লাগাইতে বলে এটা যারা ছিন্ন করে তিন নম্বর হয় সিধু নাফিল আর যারা জমিনে ফাঁসার সৃষ্টি করে শান্তির পরিবর্তে যারা অশান্তি সৃষ্টি করে তাদেরকে আল্লাহ ফাসেক বললেন শেষে আল্লাহ বলেন তারা হলো ক্ষতিগ্রস্ত ভাই আপনাদের কাছে হাতজোর করে আবদার আমি আপনি মরার সময় আমার আপনার নামের পিছনে যেন ক্ষতিগ্রস্ত শব্দটা লেখা না হয় আমার আপনার নামের পাশে যেন সফল ইমানদার লেখা হয়ে যায় আজকে এই মুহূর্ত থেকে চেষ্টা করা আল্লাহ সফল মুমিন বানায়া কবরে যাওয়ার সময় সফল মুমিন ঘোষণা করে আমার মৃত্যুটা দিয়ে আপনি আমাকে কবরে নিয়েন এই দোয়া আল্লাহর কাছে করা আল্লাহ আলামিন আমাদের সকলকে বাকারার এই আয়াতের যে শিক্ষা এক নাম্বার আল্লাহর ওয়াদা ভঙ্গ না করা দুই নাম্বার রক্তের সম্পর্ক ছিন্ন না করা তিন নাম্বার পৃথিবীতে অশান্তি সৃষ্টি না করা এই অপরাধগুলো থেকে যেন বেঁচে থাকতে পারি আল্লাহ তৌফিক দান করেন আমিন না أن الحمد لله رب العالمين